নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও আছি মোটামুটি আর কি ভালোই। তো এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে আগে নিজে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর এই যে আহ্লাদি সোহাগী তার ছোট্ট পুচকি, ওটাকে নিয়ে এসেছে মাঠে। ওকে কিন্তু আমরা বাইরে রাখি না, কারণ যেহেতু ছোট, কুত্তা টুত্তা কামড় দিয়ে দিবে। আর দেখো মার কাছ থেকে না একদমই যেতে চাচ্ছিল না, তো তাও জোর করে নিয়ে আসলাম। আর এসে এই যে বিছানাটা পরিষ্কার করে নিলাম। ওইদিকে এখনও ছেলে মেয়ে ঘুমাচ্ছে, তো এর জন্য আমি ওদের বিছানাটা এখন তুললাম না, পরে এখন ছোট মেয়ে তুলে দেবে। তো ওইদিকে আমি কলের পাড়ের কাজকর্ম সারতে সারতে এদিকে ছোট মেয়ে উঠে পড়েছে, ওদের বিছানাটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছে। আর এই যে এর যে সকালবেলা যে একটা নাচ শুরু হয়, কি আর তোমাদেরকে বলি, সকাল সকাল ও যে নাচ চালু করবে আর ওর তামসা আর ওর নাচ দেখতে আমার এখন আর কি অনেকটাই দেরি হয়ে যায় কাজ সারতে সারতে। আর দেখো তো এত ছোট্ট একটা বাচ্চা থাকলে যে কোনো বাচ্চাই হোক না কেন তারা কিন্তু অনেক কিউট হয় আর অনেক সুন্দর লাগে। ওরা যে অঙ্গি ভঙ্গিগুলো করে সেগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো এর জন্য ওর অঙ্গি ভঙ্গি কিন্তু আমি এই কাজের ফাঁকে ফাঁকে দেখি। আর সত্যি কথা বলতে এখন ওর সঙ্গে কথা বলে বলে আমি কিন্তু কাজ করি। তো এই যে আমার ক্যামেরাটা নড়ছে, ওই বাচ্চাটাই কিন্তু ক্যামেরাটা নড়াচ্ছে। তার মানে কি ওই যে ক্যামেরাটা আর কি আমি সেট করেছি, ও ভাবছে এটা কি, তো এর জন্য ওখানে আর কি লাফালাফি করছে, এর জন্য কিন্তু মাঝে মধ্যে ক্যামেরাটা নড়ে যাচ্ছে। তো এরকম ছোট বাচ্চা বলতে মানুষের বাচ্চা হোক আর পশুর বাচ্চা হোক, তো ওদের কিন্তু কিউটনেসটা একদমই আলাদা। আর এই তো দেখো কত যে ডান্স চালু হয়েছে, কি আর তোমাদেরকে বলি, হিন্দি বাংলা কোনো ঠিক নেই, ইংলিশ সবই নাচ নাচ মানে শুরু করে দিয়েছে। তো এরকম সকালবেলা কিন্তু ও খুব নাচানাচি করবে, তারপরে যখন ক্লান্ত হবে তারপরে কিন্তু ঘুমিয়ে পড়বে, জানো তো। তো এই সকালবেলা উঠে অনেক নাচ। যাই হোক ওরা নাচানাচি করছে। তো এদিকে আমি কিন্তু ঘর দুয়ারগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর কলের পাড়ের কাজ করা আমার মোটামুটি আজকে শেষ হয়ে গেছে, এই যে এখন ঘর দুয়ারগুলো ঝাড়লেও হয়ে যাবে। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে এই যে উনানটা জানো তো অনেক দিন ধরে ভেঙে পড়ে আছে, তো উনান একটা থাকলে বাড়িতে অনেকটা সুবিধা হয়।
এই গরম জল করা, কাপড় চোপড় ধোয়ার জন্য কিন্তু গরম জল লাগে। আর খড়ি খার টুকটাক আর কি পাই, আমাদের থাকে, হয়ে যায়। তো কাগজপত্র সেগুলো আর কি করার জন্য উনানের একটা দরকার। তো উনানটা ভেঙে গেছিলো জন্য আজকে অনেক দিন পরে উনানটা ঠিক করলাম, সেটা তোমাদের শেয়ার করে নিলাম। আর এই যে একবারে গ্যাস ট্যাসগুলো মুছে নিয়েছি। উনান ঠিক করার পরে রান্নাঘরটাও একবারে সব ক্লিন করে নিয়েছি, কারণ রাত্রিবেলা একটু রান্নাবান্না হয়েছিল তো ঠিকঠাক করে আর কি মোছামুছি হয়নি। তো এদিকে দেখো বাসনের ঝুড়িগুলো একদম ফাঁকা হয়ে আছে, মানে সব বাসন আর কি বের হয়ে গেছে। তো বাসনের ঝুড়িতে আর কি বাসন আছে, তো এগুলো আমার রাত্রিবেলা মাজা হয়নি, যেহেতু আমাদের কলের পাড়ে আর কি মাজা ঘষা করতে হয়, তো এর জন্য আর রাত্রিবেলা মাজিনি, যে এখন মেজে নিলাম। নিয়ে এখন কিন্তু আর কি সকালের খাবার দাবার আর কি বানাবো। তো এদিকে এইটা মাজতে মাজতে কয়েকটা বাসনও আর কি কলের পাড়ে ছিল, সেটাও আর কি মেজে নিলাম। আর এই তো সকালের খাবার দাবারের জন্য রেডি হয়ে গেছে, পাস্তা বসিয়ে দিলাম। আর পাস্তাটা সিদ্ধ হতে হতে ওই যে বললাম না কয়েকটা বাসন আর কি মেজেছিলাম, তো হাতের কাছে ছিল, সেগুলো কিন্তু গুছিয়ে নিচ্ছি। এখনও আর কি ঝুড়ির বাসনটা গোছানো হয়নি, তো ওটা এখন পরে গোছাবো। আপাতত যে কটা আর কি আমার সামনে আছে সেটা আর কি গুছিয়ে নিই। তো এই যে প্রতিটা জিনিসে কিন্তু সব সময় গুছিয়ে রাখতেই হয়, আর কখনো কখনো আবার হয় না। তো এদিকে দেখো গোছানো আমার হয়ে গেল টুকটাক। আর এরই ফাঁকে কিন্তু আমার পাস্তাটাও সিদ্ধ হয়ে গেছে। চলো পাস্তাটা রান্না করে নিই। আর দেখছো পাস্তাটা সিদ্ধ হতে হতে আমার কয়েকটা কিন্তু বাসন গোছানো হয়ে গেছে। আর এরই ফাঁকে কিন্তু আমি পেঁয়াজ, লঙ্কা, টমেটো আর কি কেটে নিয়েছি। আর সিম্পলভাবে আমি পাস্তা বানাই, থাকলে আর কি দিই ডিম ডাম, আর যদি না থাকে তো অমনি বানাই, অমনি আমার ছেলে মেয়ে কিন্তু খায়। আর এই তো পেঁয়াজ লঙ্কা টমেটোটা ভাজা হয়ে গেছে, আর দিয়ে দিলাম পাস্তা। আর এরই ফাঁকে কিন্তু আমি আর একটা চুল্লিতে কিন্তু আমি চা বসিয়ে দিয়েছি। তো এদিকে চা রেডি আমার জন্য, শাশুড়ি মার জন্য, আর হলো ওর বাবার জন্য। আজকে তো আর ছেলে মেয়ে চা খাবে না, যেহেতু পাস্তা। আর পাস্তা কিন্তু আমিও খেতে ভীষণ ভালোবাসি। তো এই যে দেখো পাস্তাটা প্রায় হয়ে গেছে। তো পাস্তা যেহেতু ভালোবাসি, চাই ডিম হোক আর না হোক, তো পাস্তা আমার কিন্তু ভালো লাগে, আর আমার ছেলেমেয়েরও ভালো লাগে, অমনি খাই। যখন ডিম থাকে তো তখন ডিম দিই, আর যখন থাকে না তো দিই না।
আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু পাস্তাটা প্রায় হয়েও গেছে। মশলা দিয়ে দিলাম, এখন কিন্তু নামিয়ে নেব। আর নামিয়ে নিয়ে দেখো একদম কিন্তু ছেলে মেয়ের জন্য রেডি করে নিয়েছি। চলো ছেলে মেয়েকে দিয়ে দিই।
জানো তো আজকে আবার একটু সাড়ে বারোটার দিকে বের হতে হবে। ওই যে সেলফের গ্রুপ নাম তো শুনেছই আমার বন্ধুরা, যারা শহরে থাকো তারা তো জানো না, আর যারা গ্রামে থাকো তারা অবশ্যই জানবে সেলফের গ্রুপ। তো সেই সেলফের গ্রুপে আজকে কিন্তু আমাদের আর কি যেতে হবে। তো তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়েও দিলাম। আর ওইদিকে চাল ধোয়া জলগুলো সেগুলো বালতির মধ্যে নিয়েছি, তার সঙ্গে আরও কিছু জল মিক্সড করে দিয়েছি। দেখো গাছের গোড়াগুলো কি শুকিয়ে গেছে কি আর তোমাদেরকে বলি, এতটা আর কি শুকিয়েছে। চলো জলগুলো দিয়ে নিই। গাছের গোড়াগুলো একবারে ভালো করে ভিজিয়ে দিলাম, জানো তো কি আর তোমাদেরকে বলি, ওরা শুকিয়ে আছে আর মনে হচ্ছিল যে আমারই যেন গায়ের থেকে জল শুকিয়ে গেছে। একদম ভালো করে একদম জলগুলো দিয়ে দিলাম, অনেকক্ষণ ভেজা থাকবে মাটিগুলো। আর এরই মধ্যে বরমশাই দেখছি বাজার থেকে চলে এসেছে, চলো গিয়ে দেখি কি নিয়ে এসেছে। আর এরা এখানে থাক, এখন গিয়ে রান্না বান্না করে নিই। আর দেখো এই যে তিনটে মাছ নিয়ে এসেছে, এখন কাটা বাছা করতে হবে। আজকে যাব এক জায়গায়, তার মধ্যে মাছ আজকে কাটা মাছ নিয়ে আসে নাই, এই গোটা মাছ নিয়ে আসছে। দেখো তো এখন মাছ কাটো রান্না করো কতটা দেরি হবে।
এদিকে তাল তাল করছি, ভাবছিলাম যে একটু তাড়াতাড়ি করে রান্না বান্না করে সেরে যাব। আর এই যে মাছ টাছ কাটতে কাটতে আমার এতটা লেট হলো কি আর তোমাদেরকে বলি। তো আমি ভাবছি আজকে হালকা পাতলা রান্না করে চলে যাব। আর অনেকটা বেলা হয়ে গেছে জানো তো। এই তো মাছ টাছগুলো কেটে নিয়ে এসে লবণ হলুদ মেখে দিলাম, এখন ভাজা বসিয়ে দিব। আমি যেদিন যেদিন ভাবি একটু তাড়াহুড়ো করে কাজ সেরে এক জায়গায় যাব, আর সেদিন করে কিন্তু আমার বাড়িতে ভেজাল বাজে। মানে যে কোনো ভেজালের রান্না হোক বা কেউ আসা হোক বা কোনো আরও এক্সট্রা কাজ করা হোক, সেদিন আরও না বেশি বেশি হয়। তো এটা কার বাড়িতে এরকম হয়, কার সাথে এরকম হয়, প্লিজ কমেন্ট করে জানিও। আমার সাথে কিন্তু এরকম খুব হয়, যেদিন ভাবি যে এই অমুক জায়গায় যাব টাইমলি, সেটা আর টাইমলি আমি যেতে পারি না।
আর এদিকে দেখো আলুটা দিয়ে একটু লাল লাল করে ভাজা করে নিয়েছি। আর এখন সজনা আর এই যে সলতে বেগুন দিয়ে আজকে মাছের ঝোলটা করব। তো এখন এটাকে দিয়ে দিলাম, এটাকে এখন ভাজা ভাজা করে নিয়ে তারপরে মশলা দিয়ে কষিয়ে নিব। আর যেহেতু সজনা আর, আর, আর কি বেগুন ওটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, এর জন্যই কিন্তু পরে দিলাম। আর যদি আগে আলুর সঙ্গে দিতাম না তাহলে কিন্তু একদম মানে বেগুনটাও গলে যেত, ওই সজনাটাও গলে যেত, তো এর জন্য আর কি পরে দিলাম। তো এদিকে দেখো আদা জিরা আর কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি। এখন এই যে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিব, তাহলেই বাস হয়ে যাবে। আর এগুলো পাতলা পাতলা ঝোল কিন্তু গরমের মধ্যে খেতে কিন্তু ভালোই লাগে। আর আজকে কিছুই রান্না করব না, এই মাছের ঝোল আর ভাত রান্না করে চলে যাব, অনেকটা বেলা হয়ে গেছে। সংসারের কাজ সারতে সারতে না আমার প্রায় ওই দুটা আড়াইটা বাজে, আর সেই জায়গার মধ্যে বারোটার মধ্যে কাজ কমপ্লিট করা মানে কতটা তাড়াহুড়ো করে কাজটা আমাকে করতে হচ্ছে। তো এদিকে দেখো মশলা টশলা কষানো হয়ে গেল, ঝোল দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব মাছগুলো। আর এই ঝোলটা দিয়ে আমি যাব স্নান করতে। আর একটা কাজ আমার ছোটো মেয়ে করে দিয়েছে, কারণ কি ও আবার পূজাটা দিয়ে দিয়েছে। তো এই যে স্নান করতে যাব এখন মাছের ঝোলটা বসিয়ে, মাছের ঝোলটা হতেও থাকবে, আমি মানে স্নানটাও আমার কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা একবারে মাছের ঝোল টোল নামিয়ে নিয়ে স্নানটা সেরে নিয়ে এই যে রেডি হয়েছি, বের হয়েছি। আর এই যে ছোটোটাকে নিয়ে বের হয়েছি, এ আর কি কাঁদছে, তো ওর মার কাছে দিব। তো ছেলে আবার জ্যাঠার বাড়িতে গেছে, ওকে ফোন করলাম যে তুই তাড়াতাড়ি আয়, ওকে তো বাইরে রাখা যাবে না। তো ওই যে মাঠে দিব এখন, ও মায়ের দুধু খাবে, আর এরই ফাঁকে আমরা চলে যাব। তো ছেলেকে ফোন করলাম তাড়াতাড়ি আয়, তো ও আবার আসবে। তো এই যে চলো এখন মাঠে গিয়ে ওর মার কাছে দিয়ে দিই। কি যে তাড়াহুড়ো থাকে তোমাদের আর কি বলবো, কোথাও বার হতে গেলে মনে হয় দুনিয়ার কাজ। আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই তো ওর মার কাছে চলে আসলাম। আর এখন ওর মার কাছে ওকে ছেড়ে দিব। আর এই যে দেখো ওর মার কাছে কিন্তু আমি ছেড়ে দিয়েছি, এখন ও কিন্তু ওর মার কাছে কিছুক্ষণ থাকবে, আর তারপরে আমার ছেলে ওকে নিয়ে যাবে। আর বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই। প্রচুর রোদ উঠেছে, তো এখন যাব।